ছিলাম ভালো জায়গা দেখি লঙ্গি নাই লঙ্গি নাই, কোন বাপতে শ্বশুর বাড়ি যায় ও মনোরে, কোন বাপথে শ্বশুর বাড়ি যায়।
ওরে ঘুমাইয়াছিলাম ভালো ছিলাম জায়গা দেখি ছায়া নাই ছায়া নাই, কোন পাপতে বেলাজ খুঁজতে যাই মনরে, কোন বাপতে বেলাজ খুঁজতে যাই, ওরে বেলাজ খুঁজতে যাইয়া আমি পিছার বাড়ি খাই সকল দিন।
তোরা এই বাল ওই ব্যাগপ্যাকায় সারিয়া কোনোখানে আমি যাইতে পারি না।
ও বেটা লালু, সারাদিন নৌকো বাইয়া আইলাম, একটা মানুষজন তো জটলো না।
যে মানুষজন পাবা কামে তোমার যে নৌকো আছে পাতি গেল ওঠে না, অদি মেরামত করা লাগবে মেরামত।
আরে বেটা মেরামত আর কি হরমু, টাকা পয়সা তো মোটেও নাই।
টাকা পয়সা তো মোটেও না। তুই একটা কাম হর, নৌকাটা বান্ধিয়া।
তুই একটা কাম হর, নৌকাটা একটু বাইন্দায়
ও মুইবেন তার মনে তোর নৌকো তুই যাই যে বান হাঙ্গা দিন কাম হরছি, এখন যায় পরান, এখন ওনার কুতকুতিতে পারছি না, ওই নৌকো আমারই যে কামাইবে না।
দোহানে দোহানে গেলে তুই জোলা খান্দানটা হান্দাইতে পারো, তুমি হেকালে মনে থাকে না এ কথা।
এ কথা হাজির যে কইস, মুই বেশি খাই, মুই 3 সের চালের ভাত খাই এক হপ্তে হাতে বেশি খাই। আর ওই বেরিন মানে মোর ভাই আছে একটা, এটাই খাই এক পা চাউলের ভাত, বলে না হ্যাঁ এইতে ঘাট পেরে না, আমি কম খাই, অবশ্যই কম খাই, 3 সের চালের ভাত খাইয়া লাগি কম খাই না।
আর তুমি কম খাবা না, তোমার সামনে আবার আইছে না ওভার দিন।
কি যাইছে এখন এখন কেমন লাগে বাদমেন মোর হয় অদি মোক বউ বেটা গো হয়, আজ পর্যন্ত ধন তো বেটা গো হয়, কয় বেটা গো হয়, বেটা কি হয়
তারপরে নৌকা বানাই যাইয়া ফাজিল জানো কোন আর কার ওই যে নৌকাটা পাড়া দে বেড়া,
মুই পের মনে তুই দে, দিলে দে, না দিলে না, মোর এখন পরান যায়।
বিনা ম্যাগের তোর মাথায় ঠাডা পড়বে, ওই না তুই পাড়া দে,
হয় এগু পারবে না, মুই সবসময় আদি ছাতি মুড়ো দিয়া ছাতির কিন্তু পিছলেই দিবি, মোর মাথায় পড়তে পারবে না, জীবনও পারবে না।
পড়বেও না, তোর মাথায় ঠাডা পড়বেও না যতক্ষণ মুই আজকে ধরে তোর মাথায় না দিব।
হ্যাঁ পারলে তুমি দিও, দেখ মনে নেই কিন্তু পারো, বাড়ি বই পারো না, আর এই নেই মোর মাথায় ঠাডা হালাইয়ে, তুই তো বাড়ি পিসের বাড়ি খাইয়েছ মুই।
কিসের বাড়ি খাইছি মোর আজকে পড়া নাইলে ভুল হইছে তোর, এটা সমাজে কওয়া কিসের জন্য?
মিললে না। থাম থাম, মিলাউট মিলাউট করতে।
এ তুই কিতে পড়ো, তুই পড়ো কিতে?
মুই যাতে পড়ার পড়ছি, তুই এ কথাটা এনে কইছো কা বড় সমাজে?
মোর শিখে কিন্তু তুই বেশি পড়ো নাই
না
9 ক্লাস মানে মেট্রিক পাস করতে পারি নাই।
জীবনও না। এ আমি 9.5 ক্লাস মেট্রিক পাসের বাহি,
তুমি
মাথায় শহীদ
এই পর যখন এই 9.5 ক্লাস বাহি,
পড়ছো না, তুমি উগুর তলায় দিয়ে নিচতলায় পড়ছো, বড় জুতার বাড়ি খাই উগুরেই পড়ছো, তুমি পড়ছো না, মুই তোর অত পড়ি নাই, তাহলে তোমার সেই মোর জ্ঞান বুদ্ধি একটু কম না?
এ তোর হলে তোর আন্দাজই নাই। মুই কালকে রাইতে শহীদ দিয়ে পড়ি গেছি, কোন হালায় পড়ছে এই বেলে একটা পারলে দেখা পড়ি নাই মুই।
না পড়ছো না, তোমার তো আবার বাইরেও গেছে
এই পড়ছি মতো এই পড়ছে এই তিনটে বিল হই আই যে আমার
আর কমু।
ওই থাক।
গাড়ি উঠে উঠছে। হ্যাঁ আমি কি কাহানি কি
বিলাইতে বাড়াইছে মোরে।
দেই না তো আমি করি না, বিলই করছে।
তুই ঘুমাইলে তোর কোনো হুদিস থাকে? তোর পিঠের তলে পড়ি আসে ডান্ডাটা ফাটলে কেমন?
আরে বেটা হন তাই হন।
হে লাউয়ার বাচ্চা,
হেরপর যখন আমি সকালে উঠছি, উঠতে দেখি কি আমার গার উপর দিয়ে একটা মরক গেছে, যেন মরকটা গেছে দেই আমি গাভিন হয়ে গেছি। কারণ আমার পেট একটু বড় বড় বাজে। আমি কাহিনী দেখি, কাহিনী দেখি ওকে মরক গেলে গেলাম এক ফৈরের দ্বারে।
তোমারে মখের দ্বারে নেওয়া লাগবে
আর এই ফৈরে কয় কি, তুমি যদি কোনো পুরুষের সঙ্গ পাও তাহলে তোমার ওই পেট যাইবে।
ভাই।
এখন ভাই মুই এই পুরুষের সঙ্গটাই পাই না, এইটা কি কোন পুরুষটা আছে?
কে সারাদিন তুই মোর লাগে থাও না, হেল তো তুই মোর সঙ্গই পাইছো।
এবার তুই কি পুরুষ আসো এখন আর? তুই কি পুরুষ আসো? তোর সিনে দিয়ে এককালে আস্তা সাপ
তাই
হিজলিয়া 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 মাইয়ে কবি না হিজলিয়া।
মাইয়ে গোনা হয় হিজলিয়া, তোর দিছি না আস্তা হিজলিয়া।
তো এলাকায় এলাকায় যাইয়ে তাই তুই দিয়ে পারবো না একটা ঘরে ঢুকতে, কিন্তু তোর তো নাই সেই যোগ্যটাও বেটা।
মোর এই নাই এ মুই হেদ না ওই বেরি ঘরে উঠিয়া বেড়া ভেঙে ওটা ধরছি, কিন্তু কামল কি বাগি কোন খাইছি দুটো পিসের বাড়ি, কিন্তু হালারা পিসের বাড়ি তোরা তোরা জোতা দিয়ে দিতে লাগলে, কিন্তু হালারা দেশ পিসের দিয়া হয়েছে। এটা কোনো কথা হয়?
আলাদি সব গার মধ্যে হান্দে রয়েছে না তোর।
তো হেইবি কি তো কই ওই হলা উঠাইতে আবার ডাক্তারের টাকা দেওয়া লাগ না, জুতা দিতে দিয়ে বাড়ি দিতে নাকি?
লিটন ডাক্তারের দ্বারা উঠে গেল না, তাই হাসপাতাল,
আরে না, গরুর ডাক্তার
দালাল ডাক্তার
হাসপাতাল কি?
হাসপাতালে গেছিলি
হ্যাঁ হ্যাঁ এই যে কয়া
গেলাম, দালাল ডাক্তার।
মাঝে মাঝে তরল
ভাই? তোর পাও
পারি না
তুলতে উঠি বই যেতে
দুহান ধরিয়ে তুই তো নৌকাটা একটু পাড়া দে ভাই, মোর বিড়ির পেরাই ধরছে, মোর বিড়ির পেরাই ধরছে।
মরিচ দেবে না তোর নৌকো তুই দে।
বলে মুই আই বইলাম।
হ্যাঁ
এখনো কইলাম কিন্তু একটু দে ভাই, মোর থরথরাই গাড়ায় কাপড়ছে।
না মরিচ দেবে না। কাবে কাবে ভাই মরে আমি ঠ্যাং ঠ্যাং বাতার মুই তো জিরে বাবারে বাবা, কোনা নাই বললাম হালার ফালা তুই নৌকো বেড়া তো নৌকো বাদ দিয়ে কিন্তু চিত্রাই করছি।
এ হুগনা খাও, হুগনা লাগবে তুই হুগনা খাওয়াই তোর শরীরে কোনো এনার্জি বলতে কিছু নাই।
কেমন লাগে মেজাজটা? এ কি এরম নেই মুই
বাজা
সদাই নৌকা পাড়া দে।
এতেরা আষ্টটা আসে রান্ডা, এ আষ্টটা আসে রান্ডা একজনে খাইছে ছোলা হালাই তুই চারটি আইছি, তবে এখন দিন আছে তোর।
দেন দুজনে বাজা, দুজনে ঠেলা ঠেলি বাজা।
তো তুই তো কুত্তর নামে পরিচয়টা দিলি, কুত্তায় গুসাড়ান, তুই তো হলে ওই ছোলা মোলা সাডো তাহলে
হ্যাঁ কেমন মেজাজটা কেমন লাগে? এ মুই কুত্তের পাশে যাই আসতে বই, এ দোস্ত ভালো আছো? কি তুই হরিস? হে হালাই মোরে দেখিয়া লড়ো না, বইয়েই থাকে।
লড়বে কেমনে?
ও স্যার সরেন।
তোকে তোর দইবে না বাড়া, তুই পাড়া দিলে দে, না দিলে না দে, মুই জামু।
কই যাবি তুই?
আন কেমন লাগে? মুই জামু এখন হরবরি
খাবি নাকি বাড়ি যাই?
এ বাড়ি যাইয়া তুই খাবি নাকি?
হরবরি এখন জামু হরবরি, এখন আমি হরবরি জামু,
আজকে বাড়ি দিবি।
তুই খাবি নাকি? আয়।
মুই এখন হরবরি জামু।
হ্যান কি তুই
এ তোর হর বাড়ি কোন বাড়ি যাবি? কোন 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 হর বাড়ি যাবি তুই?
কেমন আপন হরবরি।
কথা খোর দিতাম না।
মুখে আব্বার হর করি এই কবি কবি মুখে আব্বার হর করি।
তুই কি ঘর জামাইতাও?
বাড়ি যাও
এবার মুই তো হরবরি থাই।
ঘর জামাই।
ঘর জামাই কি?
তাই
এটা কেমন কথা? তোমার কথা কিন্তু হইল না।
আমার কথাই তো তুই ঘরে জামাই না। এ লেবুর এককাল বাড়ি মের মরগা হিরে গেলাম, এককাল হিরে গেলাম।
ল্যাংড়াটা ল্যাংড়াটা
তুই ঘরের জামাই কি? মুই ঘর জামাই থাই, মুই থাই উমেন নিয়া আর ওকা ঘর জামাই।
ও হের ফিগনি বেন্ডিয়াল কই এ লালু নৌকা গেলে গেলে তুমি এরপর ওডো না বিছনি দিয়া, তাইলে মনে হয় তুমি মনে হয় উমান বউ।
মেজাজটা লাগে। মুই উমান বই
কুক দাও পিসের বাড়িতে।
যায়।
এ বেটা আমি এই জিনিসটা বুঝলাম না, তোর ঘরের থুইয়া তুই হোর বাড়ি নেত্য নেত্য যাও কা?
হ্যাঁ আরে হরবরি যেমন হরবরি ভালো মজা আছে।
ও হের পিকনি তোমার পিছে দিয়ে দেয়।
হ্যাঁ তোমার কথাটা কিন্তু হইলে না মিয়া।
হ্যাঁ।
আমার শ্বশুর শাশুড়ি হৌরে হালা হালি জেমে যা আছে হেরা কোনো সময় কয় না মিয়া তোমার কিন্তু পিছে দিয়ে দেবো। হেরা হয়তো জুতা লই গো দে দে গোলামের হোক, তুই প্রত্যেক ডেলি যে তুই এবারই আও তোর কিন্তু তোর জুতা দিয়ে পিঠেই সমানের গেলাম, প্রত্যেক ডেলি তুই এবারই আবি না। আর তুমি ক পিসের বাড়ির কথা, এটা কিন্তু তোমার ঠিক হইলে না মিয়া, কথাটা কিন্তু ঠিক হইলে না, তুমি কিন্তু এইটা খুব ফাউল হয়ে গেছো।